বিভিন্ন ইস্যুতে জাতির কাছ থেকে জাতিকে ধোকা দিয়ে টাকা তুলে সেই টাকাগুলো সঠিকভাবে খরচ করব না, মানবিকতা থাকবে তো? কথা বলে এই বলে আমার নামে একটা গাল, আমার নামে একটা বদনাম চলছে না? আমি আগে একরকম বলেছি আর পরে একরকম বলেছি, এরকম হচ্ছে না? আমি একটু খুলে বলি, রোহিঙ্গার টাকা আমি বাংলাদেশে দিয়ে এসেছি, এটা আমার একটা ভিডিও সেটিং কাটিং করে দেখানো হচ্ছে। পরে যখন আমাকে বহিষ্কার করেছে কোনো এক সংগঠন থেকে, আমি না বললাম যে কারণে আমাকে বহিষ্কার করেছেন সংগঠনের শৃঙ্খলা ভঙ্গের কারণে, এই শৃঙ্খলা আরো যারা ভঙ্গ করেছে তাদেরও বহিষ্কার করা হোক। তার একটা উদাহরণ দিলাম যে রোহিঙ্গার জন্য জাতির কাছে আমরা সারা দেশময় ভিক্ষে করে টাকা তুলে দিয়েছি, সেই টাকা সব যায়নি। একবার বলেছি টাকা আমি দিয়েছি, আবার বলেছি টাকা সব যায়নি। That is মুনাফিক, তাই তো নাকি? এতে কোরআনের দলিল হাদিসের দলিল দিয়ে মুনাফিক এই লোকটা। আল্লাহর জাত সাক্ষী, আল্লাহকে সাক্ষী রেখে এতগুলো মিডিয়ার সামনে বলছি, যদি যদি এর সঠিক হিসেবটা কোনোদিন দিতে পারে, জাতির দেওয়া এই টাকা সঠিক তাদের কাছে পৌঁছেছে অথবা অন্য কোনো জায়গায় তাদের কাছে দিয়ে এই পয়সা জনগণ থেকে নিয়ে এর হকটা আদায় করা হয়েছে, যদি এটা প্রমাণ করতে পারে, আমি প্রথমত বলছি জিন্দেগিতে আর মাইকে মুখ দিয়ে জাতির সামনে ওয়াজ করব না, আর তারপরে বলছি আজীবন যতদিন বাঁচবো তাদের পেচ্ছাপের পানি তুলবো। বলতে পারি তো নাকি কথাটা? একজন আলেমকে যখন মুনাফিক দুমুখ এই ভাষায় গালি দেওয়া হচ্ছে, আমি দিয়েছি, আমার হাতে দেওয়া হয়েছিল মাত্র ছিয়াশি হাজার টাকা, বাংলাদেশে সেই টাকা বাটা করে হয় এক লক্ষ তিন হাজার। সেই টাকা দিয়ে তার পুরো হিসাব আমি বুঝে দিয়েছি। আমার যাতায়াতের গাড়ি ভাড়া এবং আমার ভিসা খরচাও নেইনি, কিন্তু জাতি কম টাকা দিইনি। তাহলে আমি ওয়াজ করে টাকা চেয়ে নেই নি, আমি কত বড় সুফি আল সুফি দরবেশ, কিন্তু জাতির এই লক্ষ লক্ষ টাকা এর কোনো হিসেব জাতিকে দেইনি। কেউ ন্যায্য কথা বললে সে হয় বেঈমান, সে হয় বিশ্বাসঘাতক, তাই না? কথা বলেন না? এটা তো জাতির আমানত। মুনাফিক যদি আমরা বলে হই, তাহলে জাতির দেওয়া আমানত গুলো যখন খেয়ানাত হয়, তাহলে সেই খেয়ানাতের কারণে মুনাফিককে জাতি এটা জানতে চায়। জানবেন, সবচাইতে বেশি যদি চিনে থাকেন তা ইয়াকুব সাহেব চিনেছিলেন।
তারপরে বেশি যদি চিনে থাকে তা ইসমাইল চিনেছে। ইসমাইলের চাইতে বেশি যদি কেউ চেনে, এটা আমি হলফ করে বলছি, সে মিথ্যেবাদী। যে যত কাছে থাকবে, পাশে থাকবে, সে তত বেশি জানবে। দাদা হুজুরের কাছে যারা ছিল তারা কি কখনো কোনোদিন দাদা হুজুর কেবলার ব্যাপারে এরকম অভিযোগ করেছে? যদি করে থাকে তাহলে কিছুটা সত্য হলেও হতে পারে, কারণ কাছের লোক না হলে বলো হুজুরের আসল রূপ দেখতে পারে না। হুজুর কতটা ভালো, মাইকে কথা বলছি মনে করছেন মনে হয় ফেরেশতা নাকি। আরে আমার ড্রাইভারটাকে জিজ্ঞেস করেন এ জন্তুটা কিরকম, ও খানিকটা বলতে পারবে। পারবে না? পারবে না।
আরে সঙ্গীদেরকে জিজ্ঞেস করেন, তারা বলতে পারবে যে হুজুর কতটা ভালো।
স্টেজে যখন কথা বলছে হুজুরের কথা কালামহুম কালামুল আম্বিয়া, নবীর কথার মতো। নবীর একটা হাদিস আছে না, কথা হবে কালামহুম কালামুল আম্বিয়া, নবীর কথা মতো। আর অফিলুহুম কাফিলিল ফারাইনা, কার্যকলাপটা হবে ফেরাউনের মতো। আজকে দিনে তা আমরা দেখতে পাচ্ছি সমাজে চলছে। ভাইরা আমার, সংগঠন করাটা কারোর ব্যক্তি স্বাধীনতা, আর সংগঠনে কেউ ঢুকবে তার একটা রুলস থাকে। আমরা এখন বসিরহাটের আল্লামা রুহুল আমিন ফাউন্ডেশনের সংগঠনের সঙ্গে বা ফুরফুরা শরীফ বসিরহাট সিদ্দিকিয়া আমিনিয়া একটা ওলামা সংগঠনের সঙ্গে আমরা যুক্ত আছি। এখানে যদি কারোর ভালো লাগে সমাজের কাজ করবে, এখানে ঢুকতে পারে, বেরিয়ে যাবে তো সে তার ইচ্ছায় বেরিয়ে যেতে পারে। কোনো সমাজের সেবামূলক কাজ যখন আপনি করবেন তখন আপনার একটা মাকসাদ থাকবে, উদ্দেশ্য থাকবে, একটা নিয়ত থাকবে কি আমি এই সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে সবাই মিলে দিনের কাজ করব। তাহলে সংগঠনে ঢুকতে গেলে তার একটা ফর্ম ফিল আপ করে ঢুকতে হয়। কাউকে সংগঠন থেকে বাদ দিতে গেলে কি করে দিতে হয়? রুলস কি বলে? জনগণ ডেকে সোশ্যাল মিডিয়া সারা দেশের ভক্তদের লেলিয়ে দিয়ে, তার ছবি দিয়ে তাকে অসম্মান করে,
তাকে সমাজচ্যুত করে, সমাজ থেকে বয়কট
করে, তার উপরে সব রকমের ষড়যন্ত্র করে তাকে পুঁতে ফেলতে হবে। এটা কিসের নীতি? আমরা মুখ খুলিনি তাই।